Rana jewellers, Mousuni Bagdanga Bazar. Phone number 9609196868।
আর এক মাস পরেই ঘটা করে অনুষ্ঠান হওয়ার কথা ছিল বণিক পরিবারে। সেই মতো বিভিন্ন পরিকল্পনাও গ্রহণ করা হয়েছিল। ভাই ও বোনের অন্নপ্রাশনের অনুষ্ঠানে আত্মীয় স্বজন থেকে প্রতিবেশী সবাইকেই নিমন্ত্রণ করার ভাবনা ছিল। আর সেই জন্যই চন্দ্রকান্তের 6 মাসের মেয়ে অস্মিতার অন্নপ্রাশন হয়েছে ঘরোয়া নিয়মে। কারণ আর এক মাস পরেই চন্দ্রকান্তের ছোট ভাই তুষারের 5 মাসের ছেলে অঙ্কিত পা রাখবে 6 মাসে। তখনই ভাই ও বোনকে একসঙ্গে নিয়ে গিয়ে বড় কাছারির মন্দিরে পুজো দেওয়ার কথা ছিল। গাড়ি ভাড়াও হয়ে গিয়েছিল। আর এই পুজো দিয়ে ফেরার পরই বাড়িতে ধুমধাম করে দুই শিশুর অন্নপ্রাশনের অনুষ্ঠান করার পরিকল্পনা নিয়েছিল বণিক পরিবার। কিন্তু তা আর সম্ভব হলো না। পরিবারের বাকি 6 জনের সঙ্গে প্রাণ হারালো শিশু দুই ভাই বোন। সোমবার রাতে পাথর প্রতিমার ঢোলাহাট থানার দক্ষিণ রায়পুর গ্রাম পঞ্চায়েতের তৃতীয় ঘেরিতে বাজি বিস্ফোরণে মৃত্যু হয় 8 জনের। এরা প্রত্যেকেই একই পরিবারের সদস্য। তবে এই পরিবারের 4 শিশুর মৃত্যুতে ভেঙে পড়েছে গোটা গ্রাম। বিশেষত অস্মিতা ও অঙ্কিতের কথা কেউ ভুলতে পারছেন না। প্রশ্ন করলেই অঝরে কেঁদে ফেলছেন গ্রামের প্রবীণ বাসিন্দারা। এ বিষয়ে স্থানীয় এক বাসিন্দা বলেন,
খারাপ তো লাগছে, মানে সে খারাপের শেষ নেই।
হ্যাঁ, ছেলে দুটো তাতমারি।
কি বা এই যে চন্দ্রকান্ত বাবুর যে এই ছেলে মেয়ে, ছেলের কি এ ছিল, মুখে ভাত ছিল?
হ্যাঁ হ্যাঁ,
কি কি নিমন্ত্রণ করেছিল?
না নিমন্ত্রণ করেনি, এখন দেরি আছে, 2-3 দিনের দেরি আছে
না না, যা
কথা হয়েছিল?
সেই জন্য। হ্যাঁ, কথা হয়েছিল,
ছেলেগুলো বলতে
কি কথা হয়েছিল?
বলছিল আমার মুখে ভাত দিয়ে আমি জন্মদিন করব আর বৈশাখ মাসে পূজা দিতে যাবো, ওর জন্য মানসিক আছে তো, আর আরেকতলায় মানসিক আছে, মানে যাত্রা দেবে,
ছেলেদের তো আপনার তো আছে, বড়কাছারি আছে।
যাত্রা দেবে।
যাত্রা দেবে মানসিক আছে।
কি কথা হয়েছিল যে?
বলে আমার যদি বা একটা মেয়ে হয় আমি যাত্রা দিয়ে দেবো, চন্দ্রকান্ত বলেছিল।
আচ্ছা,
সব তো নিরাশা হয়ে গেল।
হয়েও ছিল মেয়ে।
হুম, মেয়ে হয়েছিল, আর ছোটো ভাইয়ের ছেলে হয়েছিল, ছোটো ভাইয়ের একটা ছেলে হয়েছিল আর ওর একটা মেয়ে হয়েছিল।
ছেলের কোলে মেয়ে,
আচ্ছা।
তাই এই বোম বাস্টিংয়ে সব চলে গেল।
মেয়ের কোলে ছেলে হয়।
পাথর প্রতিমা থেকে Prantik Bangla news team.
আপনি কি computer course, hotel management course, tailoring course, share মার্কেটের ট্রেডিং শিখতে চান? এখন সব কিছু এক ছাদের তলায়। চলে আসুন আমাদের ঠিকানায়। ঠিকানা মৌসুনী বাগডাঙ্গা বাজার, সমবায় ব্যাংকের নিকটে। বিশদ জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।